কেমনে ধরুন না গান গুলো যাইতেছে গা, তাড়াতাড়ি ছাড়ো, চুল ভরুক, শরীর হরবে চাইতাম না।
এ ভাই, চুল কাটুন যাইব?
না ভাই, এন চুল কাটবার বইছি না, এন গপ্প করবার বইছি।
এই ভাই, এতে ব্যবহার করুন কে?
না, এতে ব্যবহার না, তোমার লগে বালা ব্যবহারই করাম। কারো কে লেগাইছো হেটা কও।
ভাই চুল কাটাম, চুল কাটা দিন।
দেখতাছেন না কাজ করতাছি? বসেন, 5 মিনিট বসেন, আমি এই সময় ডাক দিব, ওই সময় আইবেন, যান বসেন।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ভাই ঠিক আছে, উঠেন। আচ্ছা ভাই। দেখো উরসুঙ্গার মতো বই রইছে। এই মিয়া আইন না কিয়া?
ভাই ভাই আইতাছি আইতাছি। ভাই চুল কাটার বালা কথা, আমি রাতে গোসল মোসল করেছি, ভালো লাগাত পাই, বউ কাছে রাগ করে হরবা যে।
এই মিয়া চুল কাটলে তো শরীরের মধ্যে চুল ভরবো, এটা আবার কোন ধরনের কথা? ফাইজলামি পাইছুন না?
ভাই না বালা দুইটা ফাও ধরছি, আমার চুল যাতে কাটা দেন, যাতে শরীর না পড়ে, হরবা চাল লাগবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, পাও দূর লাগতো না, আমি দিতেছি, ঠিক আছে, ওকে আসেন।
ভাই চুল যাতে না পড়ে এটা লাগে কি পদ্ধতি নাকি?
হ্যাঁ হ্যাঁ, আবার কথা কও, চুপ।
চুল তো তুই পড়ুক, কেমনে ধরুন না গান গুলো যাইতেছে গা, তাড়াতাড়ি ছাড়ো, চুল ভরুক, শরীর হরবে চাইতাম না।